আসলে মাইক্রোফোন ছাড়া এই ইয়াতে ভিডিও করা সম্ভব না, মাইক্রোফোন একটা লাগবেই, কারণ এটার ইন্টারনাল মাইক্রোফোনে কখনোই ভালো সাউন্ড আসবে না।
এতক্ষণ ভাইজার খোলা অবস্থা সাউন্ড শুনছেন, এবার হচ্ছে ভাইজারটা বন্ধ করে দিলাম। আমার স্পিড অলমোস্ট ফিফটি ফাইভ।
ভিডিও করে নিয়ে যাই, হ্যাঁ হেডফোন যেহেতু নিচ্ছি। তুমি চিনো গ্রুপও চিনো?
আমি ইউটিউবে দেখেছি।
Hello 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 small camera.
নাম কি তোমার?
স্বপ্নে।
স্বপ্নীল। কে হয় দোকান মালিক? কে হয়?
আমার বাবা।
বাবা। কয় ভাই বোন তোমরা?
আমরা দুই ভাই।
এই ভাই। কোন ক্লাস? ও ওইটা বড় ভাই।
এটা বড় ভাই, এরা আরো ভাই।
কোন ক্লাসে পড়ো?
Class three.
Six থ্রি কেজিতে পড়ো নাকি নাকি ইংলিশ মিডিয়ামে?
না, থ্রি। ওটা ওই মাহমুদুলের।
মাহমুদে। আমার স্কুলও মাহমুদুল হাসান, জানো? হ্যাঁ, একদম প্লে থেকে পড়ছি ক্লাস ফাইভ পর্যন্ত। তারপর আবার সিক্সে পাবলিক, সেভেনে চলে গেছি ঢাকায়, তারপরে সব ঢাকায়। ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel and Facebook page. নতুন একটা মাইক্রোফোন নিয়েছি, সেজন্যই এটা হচ্ছে একটা টেস্ট রাইড দিচ্ছি। এখন আমার ভাইজারটা সম্পূর্ণ খোলা, আর আমি ভাইজারটা যদি বন্ধ করে দিই তাহলে হয়তো মাইকের সাউন্ডটা কিছুটা ইমপ্রুভ করার কথা। আমি আসলে বুঝতেছি না কেমন সাউন্ড হবে। আমার ফোনটা এখানে হ্যান্ডেল বারের সাথে একটা সেট আপ দেওয়া আছে, আমি আসলে আমার অ্যাঙ্গেলটা দেখতে পাচ্ছি, আমি কেমন অ্যাঙ্গেলে ভিডিও করছি। এটা হচ্ছে আমার ফোনটা কানেক্ট করা আমার অ্যাকশন ক্যামেরার সাথে। এটা হচ্ছে ডিজিআই মিমো একটা অ্যাপ আছে, এটা খুব স্মুথলি কাজ করে। আসলে জানি না আমার ক্যামেরার সাউন্ড কেমন আসতেছে, আসলে সামনে গিয়ে আমি আবার একটু থেমে দেখবো আমার ক্যামেরার সাউন্ড কেমন আসতেছে। নতুন মাইক্রোফোনটা যে নিলাম, মাইক্রোফোনের কাভারটা এখন এখানে আছে। এটা স্যামসাং এর টাইপ সি একটা মাইক্রোফোন। আসলে ডিজেআই এর যে ওয়্যারলেস মাইক্রোফোন সেটা নিতে পারি নাই, আমার বাজেট খুব সীমিত। মাইকের সেট আপ নিয়ে খুবই সমস্যা, খুব অল্প বাজেটের মধ্যে একটা মাইক্রোফোন নিয়েছি। আমার যদি শোনেন আমার মাইক্রোফোনের দাম অনলি সাড়ে তিনশো টাকা, সরি আমার মাইক্রোফোনের দাম তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা চেয়েছিল এবং তিনশো টাকায় আমি সেট আপটা করেছি। এটা আসলে কোনো মাইক্রোফোন না, এটা হচ্ছে একটা হেডফোন, টাইপ সি একটা স্যামসাংয়ের টাইপ সি একেজি হেডফোন। এই হেডফোনটা এখানে লাগানো এবং এই হেডফোনটা দিয়েই আমি এখন ডিজেআই অ্যাকশন ফোরে ভিডিও করছি এবং মোটো ব্লগিং করছি।
Two thousand years later.
এটা মনে আছে।
হুম ওকে, একটু চেক করি দাদা।
কি আছে আমার?
হুম ঠিক আছে, এর মধ্যে একটা অ্যাডাপ্টার আছে এই ক্যামেরার জন্য, ফোনের অ্যাডাপ্টার আছে, এখানে আবার ছিঁড়ে বেরিয়ে না যায়।
আমি দরামপুর আছিলাম তো, দরামপুর ক্যান্টনমেন্ট গেটের সামনে আছি।
Hello mic testing, hello one two three four, hello. নতুন একটা মাইক্রোফোন নিলাম। মাইক্রোফোনটা হচ্ছে এক্স মাইক প্লাস এবং কনভার্টার হিসেবে ইউজ করতেছি বয়া কে ফোর যে মাইক অ্যাডাপ্টার সেটা। এখন আমার ভাইজারটা খোলা, এখন যদি আমি লাগিয়ে দেই তাহলে আমার ভাইজারের সাউন্ড এরকম আসবে। স্পিড ফর্টি ফাইভ এরকম স্পিডে যাচ্ছে। তো আসলে আমি বুঝতেছি না কেমন সাউন্ড আসতেছে। কিছু দূর যাওয়ার পরে আসলে মাইক টেস্টিংটা একটু দেখবো আসলে সাউন্ডটা কেমন আসতেছে। এখন আমার মাইকে গেইন দেওয়া আছে মাইনাস সিক্সে। আচ্ছা, এখানে একটু ব্রেক করে আমি সাউন্ড একটু শুনে দেখি কেমন লাগে। এতক্ষণ যে ভয়েসটা শুনলেন এখানে গেইন ছিল মাইনাস সিক্সে, এবার গেইন জিরো করে দিছি। দেখা যাক এখন সাউন্ডটা কেমন আসে। এখন আমার ভাইজারটা খোলা। এখন যদি এতক্ষণ যে সাউন্ডটা শুনতেছেন এটা হচ্ছে ভাইজার খোলা অবস্থায়। এখন যদি আমি ভাইজারটা লাগিয়ে দেই, এখন হচ্ছে ভাইজার লাগানো অবস্থায় sound. Speed almost seventy. Sound কেমন শুনতে পাচ্ছেন সেটা জানাবেন। আসলে এখন গেইন হচ্ছে জিরোতে আছে, কোনো গেইন প্লাসেও নাই মাইনাসেও নাই, অর্থাৎ একদম স্টেবল পজিশনে আছে। একটু পরে গিয়ে আবার প্লাস সিক্স করে দেবো, তখন দেখা যাবে আমার সাউন্ড কোয়ালিটি কেমন আসে এবং পরবর্তীতে এডিটের সময় এবং আপলোড করে আপনাদের শোনাবো। আসলে আপনারাই বলবেন কোনটা সবচেয়ে বেস্ট, ইঞ্জিন সাউন্ড থেকে শুরু করে সব কিছু কোনটাতে বেস্ট আসে। খুব সুন্দর একটা রাস্তা। আমার কাছে মনে হলো যদি গেইন জিরো করে দিই তাহলে অনেকটা নয়েজ আসতেছে এবং আমার ভয়েস খুব একটা শোনা যাচ্ছে না, এরকম একটা অবস্থা। বাইরের বাতাস সহ ইঞ্জিন সাউন্ড খুব বেশি আসতেছে, সেজন্য আমার ভোকালটা শোনা যাচ্ছে না। সো আমি গেইনটা আবার একটু কমিয়ে দেওয়ার চেষ্টা করবো। এখন একটু গেইনটা কমিয়ে দেই, দেখি কেমন আসে। এতক্ষণ ছিল গেইন জিরোতে, এইবার গেইন আরও কমিয়ে দিয়েছি। প্রথমে ছিল মাইনাস সিক্সে, এবার হচ্ছে মাইনাস টুয়েলভে আছে। সো এখন সাউন্ডটা কেমন একটু শুনে দেখি।
এতক্ষণ যে সাউন্ড শুনতেছেন, এখন হচ্ছে আমার ভাইজারটা সম্পূর্ণ খোলা, সে অবস্থায় সাউন্ড শুনতেছেন। এখন যদি আমি ভাইজারটা লাগিয়ে দেই তাহলে আমার ভোকালটা, আমার ভয়েসটা এবং আমার ইঞ্জিন সাউন্ডটা ঠিক এরকম শুনবেন। অনেক জায়গায় রিভিউ দেখছি যে ডিজেআই অ্যাকশন ফোরে Boya K four এই অ্যাডাপ্টারটা সবচেয়ে ভালো কাজ করে। এখন আমার speed almost sixty, sixty five, almost seventy. Visor বন্ধ অবস্থায় শুনতেছেন এখন, এবং আমার গেইন হচ্ছে মাইনাস টুয়েলভে, অর্থাৎ বাইরে থেকে নয়েজ খুব একটা আসবে না আশা করি। এখানে একটু দাঁড়াবো, খুব সুন্দর একটা জায়গা এটা। সো এতক্ষণ যেটা শুনলেন আমার ভাইজার অবস্থায় মাইনাস টুয়েলভের একটা সাউন্ড। এখন যে ভিডিওটা দেখলেন এটার মধ্যে আমার সাউন্ড সিস্টেম ছিল মাইনাস টুয়েলভে, অর্থাৎ গেইন মাইনাস টুয়েলভে, এবং আমার স্পিকারটা ছিল স্টেরিওতে। এখন আমি চলে গেছি মনোতে। এখন দেখি মনোতে কেমন সাউন্ড আসে, এবং আমি আবার মাইনাস সিক্সে আবার নিয়ে গেছি। এখন মাইনাস সিক্সে একটা টেস্ট রাইড দিয়ে দেখি কেমন লাগে। এতক্ষণ ভাইজার খোলা অবস্থা সাউন্ড শুনছেন, এবার হচ্ছে ভাইজারটা বন্ধ করে দিলাম। আমার স্পিড অলমোস্ট ফিফটি ফাইভ এবং আমি আছি মনো, সাউন্ড এখন মনোতে দেওয়া, স্টেরিও থেকে অফ করে এবার মনোতে দিয়েছি, এবং আমার গেইন হচ্ছে মাইনাস সিক্স। সাউন্ড কেমন আসতেছে আপনারাই বলবেন। Speed almost sixty. আসলে মোটো ব্লগাররা যখন কথা বলবে তখন স্পিডটা একটু কমিয়ে তারপরে কথা বলে, এবং স্পিডিং করলে সেটা অন্য হিসাব। খুব সুন্দর একটা জায়গা দিয়ে যাচ্ছি, একটা সুন্দর রাস্তা দিয়ে যাচ্ছি। সাউন্ড কেমন আসতেছে সেটাই টেস্ট করার জন্য, আর কিছু না। তবে আমি এই আমার মাইক্রোফোন নিয়ে খুব হ্যাসেল করছি। আসলে ডিজেআই অ্যাকশন ফোরে কোনো মাইক অ্যাডাপ্টারই ঠিকঠাক কাজ করে না। আবার একটু চেক করে দেখতে হবে যে আমার স্টেরিওতে কেমন সাউন্ড আসতেছে এবং মনোতে কেমন সাউন্ড আসতেছে, দুইটাই চেক করে দেখতে হবে। সো আমার লাস্ট সেটিং, এবার আছি আমি স্টেরিওতে এবং গেইন আছে মাইনাস সিক্সে। সো এটাই আমার লাস্ট সেটিং। এরপরেই বাসায় গিয়ে এডিট করেই বুঝতে পারবো আসলে কোনটা দেওয়া যায় এবং কোনটা যারা আমার ভিউয়ার্স আছেন, যারা আমার চ্যানেলটা দেখেন, যারা ভালো একটা কোয়ালিটির ভিডিও দেখতে পারেন, সেজন্যই এটা করা। So let's ride.
এতক্ষণ সাউন্ড শুনতেছেন হচ্ছে মাইনাস সিক্সে এবং স্টেরিওতে, এবং আমার ভাইজারটা খোলা। এইবার হচ্ছে ভাইজারটা আমি বন্ধ করে দিলাম। এইবার সাউন্ড কেমন আসে আপনারাই বুঝতে পারবেন। চারপাশে শুধু সবুজ আর সবুজ। সাউন্ডটা কেমন আসতেছে আমিও জানি না, এগুলো সবই বাসায় গিয়ে আবার এডিট করে দেখতে হবে, হেডফোন লাগিয়ে ভালো মতো সাউন্ডটা শুনে দেখতে হবে এবং হেডফোন ছাড়াও নর্মালি ফোনে কেমন লাগে সেটাও শুনে দেখতে হবে। স্পিড অলমোস্ট সিক্সটি ফোর, একটু স্পিডিং করে দেখি সাউন্ড কেমন আসে। সিক্সটি ফোর, সেভেন্টি। আশা করি Boya K four আমার D J I Action ফোরে একটা ভালো পারফরমেন্স দেবে আমি আশা করছি। এরপরে জানি না, এখন দেখা যাক। এই মাইক অ্যাডাপ্টার নিয়েছি একটা ওয়েবসাইট থেকে, ওয়েবসাইটটার নাম আমি লিঙ্কে দিয়ে দিব, ডিসক্রিপশনে দিয়ে দেবো। প্রাইস নিয়েছে পনেরোশো টাকা, অনেক জায়গায় এর চেয়ে বেশি রাখে, বাট আমি তাদের সাথে কথা বলেছি, ফোনে কথা বলে তারপরে সে রয়েছে যে তারা এটা অরিজিনাল প্রোডাক্ট কিনা। সো ভিডিওর কোয়ালিটি এবং ভয়েস কোয়ালিটির উপর ডিপেন্ড করতেছে আসলে এটা অরিজিনাল কিনা ডুপ্লিকেট, আমি এখনও জানি না। আমার বাইকে কোনো এক্সজস্ট লাগানো নাই, সো একদম র এবং স্টক যে এক্সজস্ট সেটারই সাউন্ড শুনতে পাচ্ছেন আপনারা। সো এটাই ছিল আমার মাইক্রোফোনের সেটিংস। মোটোব্লগে আমি D J I Action ফোরে যেই অ্যাডাপ্টারটা ইউজ করতেছি বর্তমানে সেটার একটা ছোটোখাটো রিভিউ দিলাম এবং সবগুলো সেটিংসে এটার একটা পারফরমেন্স দেখার চেষ্টা করলাম এবং আপনাদের সাথে শেয়ার করলাম। জানি না কেমন হবে, আশা করি পনেরোশো টাকা জলে যাবে না। সো দেখা যাক, এবং আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কোন সেটিংসটা সবচেয়ে ভালো লাগছে এবং কোন সেটিংসটা আসলে সাউন্ড কোয়ালিটিটা বেস্ট দিচ্ছে। সো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নেক্সট কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।